ভাই দুইটা গরু দেখেন ছাব্বিশ সালের জন্য একবারে উপযুক্ত হবে, দুটা একবারে গির গরু, অরিজিনাল বর্ডার ক্রস, বুঝছেন? হান্ড্রেড, হ্যাঁ অরিজিনাল বর্ডার ক্রস।
অরিজিনাল বর্ডার ক্রস।
এই জাতের গরু পাললে অবশ্যই দর্শক ভাই লাভবান হয় ভাই, বুঝছেন? জাত কি দর্শক ভাই দেখান।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামারখা জাহিদ ডেয়ারি ফার্ম ভাই।
সবসময় তো বকনা বাচ্চা কয় বিঘা করেন, আজকে ষাঁড় বাচ্চা
হ্যাঁ দর্শক বকনা দর্শক আজকে দুটা বর্ডার ক্রস সার বা সার গির বকনা সার লিয়েছি ভাই, দুইটা হান্ড্রেড।
দুইটাই গির বাচ্চা।
হ্যাঁ দুইটা গির বাসা, দুইটা গরু ছাব্বিশ সালের জন্য পারফেক্ট হয়, বুঝছেন জি?
আচ্ছা
হ্যাঁ দুইটা খুব ভালো গরু দর্শক দেখান।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখছি, চলুন আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক দুটা গরু তো গির দেখান, দুইটা বাচ্চা
মাশাআল্লাহ জাহিদ ভাই, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, এর জাতমান বয়সটা?
ভাই। এটা একটা হান্ড্রেড ইন্ডিয়ান বর্ডার ক্রস গির গরু ভাই, হান্ড্রেড গির যাকে বলে, ষাঁড় বাচ্চা দর্শকে দেখান।
এটা গির,
হ্যাঁ এটা গির ষাঁড় এটা, জি। এই কানটা দেখেন কতটা চিকন ভাই, বুঝছেন? অরিজিনাল গির এটা।
কানটা চিকন আছে।
হ্যাঁ দেখেন মাথাটা কি তাই দেখেন, গলায় ঝোলটা দেখেন, সব দিতে ভালো একবারে পারফেক্ট। আর চোটটা দেখেন এখনই দেখা যায় কালার একবার এসে লাল টকটকে কালার, বুঝেছেন?
আচ্ছা, নাভি কম্বলটা ভালো আছে দেখেন,
হ্যাঁ নাভি কম্বল সব দিতে ভালো ভাই, বুঝেছেন? লম্বা কথা দেখছেন না গোড়া, একবার কোনো জায়গা কোনো মাছের দানা কোনো খুঁত নাই ভাই। মাদারা দর্শক দেখান ছাড়ডান, হ্যাঁ এক স্টেট একবারে ভাই। এই গরুগুলো আল্লাহর মধ্যে ছাব্বিশ সালের জন্য পারফেক্ট এসব গরু, বুঝেছেন?
ছাব্বিশ সালের জন্য উপযোগী।
হ্যাঁ ছাব্বিশ আপনার বাকালে এক বছর বয়স এখনই, বুঝতে পারছেন?
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর ষাঁড় বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা। জাহিদ ভাই বয়সটা কেমন হবে?
বয়সটা তো এক বছর বারো মাস ভাই।
বারো মাস এক বছর,
হ্যাঁ বারো মাস এক বছর বয়স। দেখান দর্শকের নাভি গলায় ঝুল কম্বল একবারে পারফেক্ট, একশো একশো ভাই, হান্ড্রেড গির। দর্শক মাথাটা দেখান, হান্ড্রেডের বাচ্চা, পাও সাইডে দেখান নাভি কালার পিন, চুটটা দেখান যে কত এখনই বেঁকা হয়ে গেছে ভাই, বুঝেছেন?
হান্ড্রেড গিরের বাচ্চা, অনেক ভালো আছে তো,
অনেক ভালো, মানে বিরাট গরু হবে এগুলি, ছাব্বিশ সালে সেই বড় গরু হবে, বুঝেছেন? আল্লাহ বাসা রাখলে দেখান।
মাথাটাও বাঁকানো আছে, ছাব্বিশ সালের জন্য উপযোগী হবে।
হ্যাঁ ছাব্বিশ সালে উপযুক্ত ভাই।
দামটা কেমন রাখছেন ভাই?
এ এক নম্বর আর দুই নম্বর জোড়াধরি করে দেবো ভাই, একই পাশে বাচ্চাটা জোড়াধরি করে দেবে।
বন্ধুরা এটা দেখছেন আপনারা এক নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে। মাশাআল্লাহ, তারপরে দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। জাহিদ ভাই দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা
দুই নম্বর এটা একটা আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস গির গরু হান্ড্রেড, দর্শকে দেখান ভাই, হান্ড্রেড গির, হ্যাঁ হান্ড্রেড গির যাকে বললাম দর্শক ভাই দেখান যে গির কাকে বলে, বুঝেছেন?
এটা বর্ডার ক্রস গির, মাথাটা দেখেন।
মাথাটা দেখেন বেকানি একবারে, কানটা একবারে চিকন, চোটটা দেখেন, গলায় কম্বল নাভি সব দেন, মাথাটা বডিটা দেখেন, ডবল বডির বাচ্চা, বুঝেছেন? দেখান সুন্দর করে মাথাটা দেখেন কতটা ভারী, বুঝেছেন?
আচ্ছা ওই পাশ থেকে একটু দেখি, অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়সে বা তেরো মাস ভাই।
এটা তেরো মাস হবে আর
হ্যাঁ ওটি বারোই তেরোই একই বয়সের বাচ্চা দুটি, বুঝছেন? আর দুইটা একই জায়গায় থেকে কালেকশন করা আমার, বুঝছেন ভাই?
কাছাকাছি আর অনেক
গরু দেখান ভাই, বুঝছেন? গরু সার গরু আল্লাহ বাচ্চা রাখলে এইসব গরু পারলে কুরবানির টাইমে বেচলে টাকার গাদি হয় ভাই, বুঝছেন?
বিগ একটা ষাঁড় হবে ইনশাআল্লাহ।
আর পনেরো বিশ মণ গরু গোস্ত কাত লাগে এই জাতের লাগে ভাই, বুঝছেন? আগে জাত হওয়া লাগে ভাই।
মানে ছাব্বিশ সালের জন্য উপযোগী হবে।
হ্যাঁ, ছাব্বিশ সালে জানে পারফেক্ট। কান দেখছেন না কতটা চিকন, মাথা কি, গলায় কুম্বল, নাভি, একবার সব দিক দিয়ে পারফেক্ট ভাই, বুঝছেন?
বন্ধুরা এটা দেখলেন আপনারা দুই নম্বর ষাঁড় বাচ্চা গির।
হ্যাঁ, এটা গির ভাই।
আচ্ছা, তো চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম একসঙ্গে শুনি। মাশাআল্লাহ জাহিদ ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা ষাঁড় বাচ্চা দেখেছেন, তো এক আর দুই দুইটা ষাঁড় বাচ্চা একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
ভাই এক আর দুই, এই দুইটা বাচ্চা জোড়া ধরে একসাথে নাই, এই দুইটা করে দাম পড়বে ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
দাম দর করতে পারবে?
এটা দর দাম বেশি কিছু করা যাবে না ভাই, একটু সম্মান রাখা যায়, বুঝছেন? দুইটা বাচ্চা,
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুইটা ষাঁড় বাচ্চা দুই লাখ পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ হাজার ভাই। দর্শক ভাই বলতে চাই, যারা ভালো, যারা হান্ড্রেড গির বাচ্চা সার পালবে, এই ধরনের পাললে অবশ্যই লাভ, বর্ডার ক্রস ভাই, বুঝছেন? এই গরুগুলো খুব বড় গরু হবে আর খুব মাংসের জন্য পারফেক্ট এসব ষাঁড় গরু, বুঝতে পারছেন জি?
ছাব্বিশ সালের জন্য উপযোগী হবে।
হ্যাঁ, ছাব্বিশ সালের উপযুক্ত দুটি গরু বারো তেরো মাসকে বয়স, বুঝছেন?
আচ্ছা,
এই ধরনের ধরলে গরু খাবে আস্তে খালি দান দান বড় হবে এই ধরনের গরু, বুঝছেন ভাই?
বিগ বডি ষাঁড় হবে ইনশাল্লাহ।
বিগ বডি মানে গরু তৈরি দেখলে দর্শক বুঝবে কতটা জাত মানে ভালো গরু ভাই, বুঝছেন? কালার পিন লাল টকটকে সিঁদুরে লাগান, বুঝছেন ভাই? দুইটা গরু জাতে মানে সেরা গরু দুইটাই, বুঝছেন ভাই?